বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নবীন স্কুলে সবাইকে স্বাগতম। দেখো আমাদের আজকের ভিডিওটি কিন্তু বৃত্ত অর্থাৎ সার্কেল। দেখো সার্কেলে প্রথমে কিন্তু আমরা যে এই পর্বে কিন্তু আমরা বৃত্তের সমস্ত খুঁটিনাটিগুলো শিখবো, যে কোনটার নাম কি আমরা চিনবো, জ্যা, পরিধি, ব্যাস, ব্যাসার্ধ, বৃত্তচাপ, অধিচাপ, সমস্ত খুঁটিনাটিগুলো শিখবো। এই ভিডিওটি দেখে যার যার ক্লাসের যে বৃত্ত সংক্রান্ত উপপাদ্য রয়েছে, জ্যামিতিগুলো রয়েছে, ইনশাআল্লাহ সবগুলো করতে পারবে। দেখো প্রথমে যেখানে আমরা কম্পাসটা রেখে, কাটা কম্পাসটা রেখি, এটার নাম কিন্তু সেন্টার। এটাকে কি বলা হয়? সেন্টার। আচ্ছা, সেন্টার বলার আগে সর্বপ্রথম আমরা একটু বৃত্তের সংজ্ঞাটা একটু শিখে নিই। বৃত্ত তোমরা কাকে বলো? দেখো ছোট ক্লাসের জন্য কিন্তু এই সংজ্ঞাটা দিতে পারো যে নির্দিষ্ট একটি বিন্দুকে কেন্দ্র করে যে বক্রপথ ঘুরে একটি নির্দিষ্ট আকৃতির সৃষ্টি হয়, তাকে কি বৃত্ত বলে। এটা কিন্তু আমরা ছোট ক্লাসে দিতে পারি, যারা পঞ্চম শ্রেণীতে রয়েছে, অষ্টম শ্রেণীতে রয়েছে। দেখো নির্দিষ্ট একটি বিন্দুকে কেন্দ্র করে যে বক্রপথ ঘুরে আসলে যে আকৃতির একটা সৃষ্টি হয় তাকে কিন্তু বৃত্ত বলে। আচ্ছা, যারা বড় ক্লাসে রয়েছে তারা কিরকম সংজ্ঞা দেবে? দেখো তারা যদি এই সংজ্ঞাটা দাও তাহলে কিন্তু একটু পারফেক্ট হবে যে বৃত্ত বা সার্কেল কাকে বলে। একটি নির্দিষ্ট বিন্দু থেকে সমান দূরত্বে অবস্থিত বিন্দুসমূহের সেট একটি সঞ্চার পথ গঠন করে, একটি সঞ্চার পথ গঠন করে। এই সঞ্চার পথকে কি বলে? বৃত্ত বলে। আশা করি তোমরা বৃত্তটা বুঝতে পেরেছো যে যেটাই হোক, যে একটি নির্দিষ্ট বিন্দু থেকে সমান দূরত্বে অবস্থিত বিন্দুসমূহের সেট একটি সঞ্চার পথ গঠন করে, এই সঞ্চার পথকে কি বলা হয়? বৃত্ত বলা হয়। তুমি কি কাজ করবে? দেখো সবাই কিন্তু দেখা যায় এক রকমের উত্তর দেয়, তুমি একটু ভিন্ন রকমের উত্তর দিলে কিন্তু তোমার ক্লাস টিচার কিন্তু অনেক খুশি হবে, তোমাকে একটু বেশি মার্ক দেওয়ার চেষ্টা করবে। আচ্ছা যাই হোক, তাহলে বৃত্ত কাকে বলে বৃত্ত শিখলাম। এখন আমরা শিখব যে দেখো যে প্রথমে আমরা একটা চিহ্নিত করে রেখেছি যে এই চিহ্নটার নাম, এটার নাম কিন্তু আমরা বলতে পারি পরিধি। কি লিখবে এটার নাম? এটার নাম কিন্তু বলা হয় পরিধি। আমরা ধীরে ধীরে প্রত্যেকটা সংজ্ঞা দেবো একটা একটা করে। এখন দেখো যে এই চিহ্নটার নাম কিন্তু বলতে পারি যে কেন্দ্র থেকে অর্ধেক পর্যন্ত গেছে, এটার নাম কি বলতে পারি? এটার নাম কিন্তু ব্যাসার্ধ। যে আমরা কিন্তু এই পর্বে সমস্ত বৃত্তের খুঁটিনাটি শিখ, পরিধি, ব্যাসার্ধ। তারপরে দেখো যে এই চিহ্নটার নাম, এটা কিন্তু আমাদের কেন্দ্র। দেখো যে এটার নাম কিন্তু ব্যাস। আচ্ছা, এটার নাম কিন্তু ব্যাস এবং বৃত্তের ব্যাসই কিন্তু বৃহত্তম জ্যা। আর দেখো কেন্দ্র ব্যতীত যে কোনো পাশ দিয়ে একটি রেখা টানলে এটার নাম হচ্ছে জ্যা। আচ্ছা, প্রথমে আমরা শিখলাম যে কোনটার নাম আসলে কি। দেখো পরিধি হচ্ছে তোমার এইটা, যে এই পারে উপরে অথবা নিচে যে কোনো পাশে পরিধি হইতে পারে। এবং দেখো কেন্দ্র থেকে অর্ধেক গেলে যে এটাও কিন্তু একটা ব্যাসার্ধ, এটাও ব্যাসার্ধ, এটাও কিন্তু ব্যাসার্ধ। কেন্দ্র থেকে বৃত্তের পরিধি পর্যন্ত গেলেই ব্যাসার্ধ। আর সম্পূর্ণ টান দিলে এটার নাম কিন্তু ব্যাস। আর যে এখান থেকে আমরা সমস্ত যে কেন্দ্রবিন্দু সেটাই কিন্তু সেন্টার। এবং দেখো কেন্দ্র ব্যতীত যে কোনো পাশ দিয়ে একটা রেখা অংশ আঁকলে সেটা কিন্তু জ্যা। এখন আমরা একটা একটা করে সংজ্ঞা দিব। দেখো প্রথমে আমরা শিখবো হলো পরিধি কাকে বলে? দেখো একেবারে সহজ একটা সংজ্ঞা যে পরিধি, সার্কামফারেন্স। দেখো পরিধি, পরিধি কাকে বলে? বৃত্তের চাপকে পরিধি বলে, বৃত্তের চাপকে পরিধি বলে। আশা করি তোমরা সংজ্ঞাটা বুঝতে পেরেছো, বৃত্তের চাপকে পরিধি বলে। এরপর দেখো কোড অর্থাৎ জ্যা। এখন আমরা শিখবো জ্যা কাকে বলে। দেখো বৃত্তের দুইটি ভিন্ন বিন্দুর সংযোগ রেখাংশকে জ্যা বলে। বৃত্তের দুটি ভিন্ন বিন্দু, এই যে একটা বিন্দু ছিল আর এই যে একটা বিন্দু ছিল, এই যে দেখো বৃত্তের দুটি বিন্দুর সংযোগ রেখাংশ, সংযোগ রেখাংশ কি বলে? জ্যা। আর দেখো চাপ, এখানে কিন্তু দেখো যে তাহলে আমরা এখন বুঝতে পেরেছি যে কোন অংশের নামটা কি। এখন এরপরে দেখো আমরা শিখবো কি সেন্টার কাকে বলে। এরপরে দেখো আমরা শিখবো হলো সেন্টার কাকে বলে, যে স্থির নির্দিষ্ট বিন্দু, স্থির নির্দিষ্ট বিন্দু কোনটা তোমার? এটা কিন্তু স্থির নির্দিষ্ট বিন্দু। স্থির নির্দিষ্ট বিন্দুর চারদিকে গতিশীল বিন্দুর পরিভ্রমণ করে সেই নির্দিষ্ট কোথা কোনটা, সেই নির্দিষ্ট স্থির বিন্দুকে কেন্দ্র বলে। তাহলে দেখো যদি কখনো কেন্দ্র সংজ্ঞা তোমার চাই কোনো পরীক্ষায়, তাহলে কিন্তু এইভাবে সংজ্ঞাটা লিখে দেবে যে স্থির নির্দিষ্ট বিন্দুর চারদিকে গতিশীল বিন্দুর পরিভ্রমণ করে, গতিশীল বিন্দুর পরিভ্রমণ করে সেই বিন্দুর নামে কি তোমার কেন্দ্র বলা হয়। তাহলে আশা করি তোমার কেন্দ্র সংক্রান্ত সংজ্ঞাটা হয়ে গেছে। এখন আমরা আর্ক অর্থাৎ বৃত্তচাপ পড়বো। এখন আমরা কি পড়বো? বৃত্তচাপ। দেখো পরিধির যে কোনো অংশকে বৃত্তচাপ বলে, পরিধির যে কোনো অংশকে, এই যে যেমন ধরো RS কিন্তু একটা বৃত্তচাপ অথবা আর্ক বলতে পারো RS, তাহলে কিন্তু আবার যে এই পর্যন্ত একটা বৃত্তচাপ, এ পর্যন্ত একটা বৃত্তচাপ, এদিকেও কিন্তু বৃত্তচাপ, এদিকেও কিন্তু বৃত্তচাপ হতে পারে। এখন আমরা শিখব ব্যাস বা ব্যাসার্ধ কাকে বলে। এটাই কিন্তু সবচেয়ে বেশি বেশি গুরুত্বপূর্ণ। ব্যাসার্ধ অর্থাৎ ডায়ামিটার। দেখো ডায়ামিটার কাকে বলে? কেন্দ্রগামী জ্যাকে, কাকে? কেন্দ্রগামী জ্যাকে বৃত্তের ব্যাস বলে, আর ব্যাসই হচ্ছে বৃত্তের সবচেয়ে বড় জ্যা। তাহলে দেখো কেন্দ্রগামী, এই যে কেন্দ্রগামী, এই যে কেন্দ্রগামী, কেন্দ্র দিয়ে যাবে যে জ্যাটা যাবে সেটার নামই হচ্ছে ব্যাস, আর ব্যাসকে কিন্তু বৃত্তের সবচেয়ে বড় জ্যা বলা হয়। এটা কিন্তু এমসিকিউতে থাকে। এখন দেখো বৃত্তের ব্যাসার্ধ অর্থাৎ রেডিয়াস, বৃত্তের কেন্দ্র হতে পরিধি পর্যন্ত দূরত্বকে বৃত্তের ব্যাসার্ধ বলে। তাহলে দেখো বৃত্তের কেন্দ্র হতে পরিধি পর্যন্ত, তাহলে এটাও কিন্তু একটা ব্যাসার্ধ। এটা এখন আমরা সংজ্ঞাতে উপস্থাপন করলাম। দেখো বৃত্তের কেন্দ্র হতে, বৃত্তের কেন্দ্র হতে পরিধি পর্যন্ত দূরত্বকে কি বলা হয়? বৃত্তের ব্যাসার্ধ বলা হয়। আশা করি তোমরা ব্যাসার্ধগুলো একটু বুঝতে পারতেছো। এরপরে আমরা শিখবো কি যে চাপ শিখবো, যেমন অধিচাপ শিখবো। দেখো পরবর্তীতে কি রয়েছে তোমার অধিচাপ। অধিচাপ কাকে বলে? অর্থাৎ মেজর। দেখো অর্ধবৃত্ত অপেক্ষা বড় চাপকে, অর্ধবৃত্ত অপেক্ষা বড় চাপকে অধিচাপ বলে। এই যে দেখো যে এটা কিন্তু বৃত্তের অর্ধেক এই পাশে ছিল, কিন্তু দেখো তার চেয়ে বেশি অংশ কিন্তু নেওয়া হয়েছে, এই জন্য এই অর্ধবৃত্ত অপেক্ষা বড় চাপকে কি বলা হয়? অধিচাপ বলা হয়। আশা করি তোমরা যে আমরা কিন্তু কেন্দ্র, এরপরে দেখো কেন্দ্র, ব্যাস, ব্যাসার্ধ, বৃত্ত কাকে বলে, অধিচাপ কাকে বলে, জ্যা কাকে বলে, ব্যাস কাকে বলে, একটু ডিটেলস দিয়েছি। এছাড়াও দেখো যে এছাড়াও কিন্তু দেখো যে উপর ক্লাসে অর্থাৎ অষ্টম শ্রেণীতে, পঞ্চম শ্রেণীতে শুধুমাত্র দেখো পঞ্চম শ্রেণী থেকে ষষ্ঠ এগুলাতে শুধুমাত্র আমাদের এগুলো চিনলেই হবে, জানলেই হবে, কিন্তু অষ্টম এবং দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য তোমাদের কিন্তু অবশ্যই অবশ্যই কি আসে যে এগুলো কিন্তু দিয়ে অঙ্ক আসে। তাহলে এখন অঙ্ক যদি আসে তাহলে কি হবে, প্রথমে বৃত্তের ব্যাসার্ধকে আসলে কি দ্বারা প্রকাশ করা হয়? দেখো প্রথমে বৃত্তের ব্যাসার্ধকে প্রকাশ করা হয় ছোট হাতের আর দ্বারা। আর যদি বলি বৃত্তের ব্যাস, আচ্ছা বৃত্তের ব্যাসকে প্রকাশ করা হয় কিন্তু টু আর দ্বারা। কি আর দ্বারা? টু আর দ্বারা। একটু মনে রাখবে এগুলো, বৃত্তের ব্যাসার্ধ ছোট হাতের আর, বৃত্তের ব্যাস হচ্ছে টু আর, ব্যাস ব্যাসার্ধের দ্বিগুণ, আর ব্যাসার্ধ হচ্ছে ব্যাসের অর্ধেক, অর্থাৎ টু আর দ্বারা ভাগ করলে কিন্তু তোমরা ব্যাসার্ধ পেয়ে যাবে। আচ্ছা এরপরে দেখো যদি আমাদের বলা হয় বৃত্তের ক্ষেত্রফল, এরপরে রয়েছে কি বৃত্তের ক্ষেত্রফল। বৃত্ত ক্ষেত্রফলকে সাধারণত পাই আর স্কোয়ার দ্বারা প্রকাশ করা হয়, তখন এখানে কি একক লেখা হয়? বর্গ একক লেখা হয়। এছাড়া রয়েছে কি তোমাদের যে বৃত্তের পরিধি। আচ্ছা বৃত্তের পরিধির আর এক নাম কিন্তু বলতে পারো যে পরিসীমা। এটাই যদি বলা হয় বৃত্তের পরিসীমা বা পরিধি, আসলে এটা কিন্তু ডিভাইডেড না, অথবা দিতে পারো যে অথবা পরিধি বা পরিসীমা। অর্থাৎ দেখো পরিধি বা পরিসীমা কিন্তু একটাই, তখন কি আর লেখা হয়? টু পাই আর লেখা হয়, টু পাই আর লেখা হয়। যদি তোমাদেরকে অর্ধবৃত্ত বের করতে বলে অর্ধবৃত্তের ক্ষেত্রফল, দেখো অর্ধবৃত্তের ক্ষেত্রফল শুধুমাত্র আগে হাফ লাগাই দিবে। যদি তোমাদেরকে বলা হয় অর্ধবৃত্তের ক্ষেত্রফল, তখন তুমি কি করবে? হাফ গুণন পাই আর স্কোয়ার, এইভাবে কিন্তু লিখে দেবে। এছাড়া দেখো যে পায়ের কিন্তু নির্দিষ্ট মান রয়েছে, এছাড়াও কিন্তু পাই শুধুমাত্র নির্দিষ্ট মানও না, এর কিন্তু নির্দিষ্ট একটা দিবসও রয়েছে, পাই আন্তর্জাতিক পাই দিবস পালন করা হয়। যারা বড় ক্লাসে তাদের কিন্তু 3.1416, অথবা যারা অষ্টম শ্রেণীতে রয়েছে তাদের শুধুমাত্র দেখো 3.14 দিয়ে কিন্তু অঙ্কগুলো বেশিরভাগ ক্ষেত্রে করা আছে। যারা নবম দশম ক্লাস উচ্চতর হায়ার ম্যাথে কিন্তু দেখো HM higher ম্যাথে কিন্তু 22 ডিভাইডেড 7 আকারেও কিন্তু মানটাকে ব্যবহার করা হয়েছে উচ্চতর গণিতে। দেখো যদি বৃত্ত সংক্রান্ত অঙ্ক আসে তাইলে বৃত্তের ব্যাসার্ধ আর, বৃত্তের ব্যাস হচ্ছে টু আর, বৃত্তের ক্ষেত্রফলকে পাই আর স্কোয়ার বর্গ একক, আর এগুলো শুধুমাত্র কিন্তু একক লিখলেই হবে, অর্থাৎ মিটার বা সেন্টিমিটার যেটাই থাকুক, কিলোমিটার যেটাই থাকুক দিয়ে দিবে। তাহলে বৃত্তের পরিধি বা পরিসীমা টু পাই আর, অর্ধবৃত্তের ক্ষেত্রফল হাফ গুণন পাই আর স্কোয়ার। এরপর দেখো পায়ের নির্দিষ্ট মান, আমরা উপর ক্লাসে কিন্তু 3.1416 ব্যবহার করি এবং ছোট ক্লাসে বেশিরভাগ ক্ষেত্রে 3.14 এটা দিয়ে কিন্তু অঙ্ক করা হয়ে থাকে। নবম দশম শ্রেণীতে হায়ার ম্যাথে 22 ডিভাইডেড 7 দ্বারাও করা হয়। যে আশা করি তোমরা বৃত্ত সংক্রান্ত ডিটেলস তোমরা বুঝতে পেরেছো। এখন থেকে কোনো ধরনের মনে হয় যে বৃত্তের সমস্যা হতে পারবে না। সমস্যা হইলে ভুলে গেলে ভিডিওটি আবার দেখো, অথবা তোমরা খাতা কলম নিয়ে একটু লিখে নিতে পারো। এর পরবর্তীতে যে আমরা কিন্তু যার যার ক্লাস অনুযায়ী বৃত্ত সংক্রান্ত জ্যামিতি ক্লাসগুলো আপলোড করতে থাকবে। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।